ত্রিশিকার এইবারের প্রথম রাখি। আগের বছরে রাখি পূর্ণিমার আগের দিন ত্রিশিকা পৃথিবীতে এসেছিল। সেই দিনটাতে ফ্যামিলির সবাই প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে। সব থেকে বেশি খুশি হয়েছিল ও দাদাই আর পাপা। Hello everyone, welcome to little Trishika vlog. আজকে রাখির দিনে ত্রিশিকার কেমন কাটলো চলো তোমাদের সাথে সেসব শেয়ার করা যাক। সকাল দিকে সামান্য ব্যস্ততার কারণে কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। এমনিতে বাঙালিদের স্পেশাল দিনে খাওয়া দাওয়ার এহলাই ব্যাপার থাকে। বাঙালিদের কোনো স্পেশাল দিন মানেই মাটন রান্না হবেই, তাই সেই মতোই আমাদের বাড়িতেও মাটন রান্নার প্রস্তুতি চলছে। এদিকে পিসি ভাই ওরা আসবে বলে তো মা আর আমি মিলে দুজন মিলে রান্না করতে ব্যস্ত হয়ে পড়েছি। আর তোমাদের ত্রিশিকা কি করছে জানো? ঘুরতে গেছিল। জানো তো আজকে মনটা একটু খারাপও আছে। এবারে আমাদের বাড়িতে রাখি সেলিব্রেট হবে না, আমাদের ঠাকুমা মারা গেছে তাই। কিন্তু ত্রিশিকা যেহেতু এবারে প্রথম রাখি, তাই সামান্যটুকু আয়োজন করলাম ত্রিশিকা আর ত্রিশিকা দাদাইকে খুশি করার জন্য। আমি এখানে ত্রিশিকার দাদাইকে একটু দই দিয়েছি বলে সেই দেখে তোমাদের ত্রিশিকা দৌড়ে এসেছে। ও ভাবছে মা দাদাইকে কি দিল, আমাকে তো দিল না। কিন্তু ত্রিশিকার দাদাই তো ত্রিশিকাকে ছাড়া কিছুই খাবে না। এদিকে কথা বলতে বলতে দেখো মাটনও কষানো হয়ে গেছে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম কি কি রান্না হয়ে। এদিকে সকালে ঘুগনি আর লুচি করেছিল, ঘুগনিটা রয়ে গেছে, লুচিগুলো শেষ হয়ে গেছে। খাসির মাংসতে আলু না দিলে জমে না, তাই বেশ করে আলুও দিয়ে দিলাম। আলু দিয়ে সামান্য কষিয়ে প্রেসারে দিয়ে দিয়েছি। এদিকে মা আমাকে বলছে নুন দিয়েছিস? আমি বলেই যাচ্ছি হ্যাঁ, মা তো শুনতেই পাচ্ছে। দেখো তোমাদের ত্রিশিকার আবারও দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি বলছি আসো একটু হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিই, ও কিছুতেই পরবে না। এখানে অনেকবার চেষ্টা করেও কিছুতে ওকে হেয়ার ব্যান্ড পরাতে পারলাম না। আবার একটা হেয়ার ব্যান্ড নিয়ে চেষ্টা করলাম, কিন্তু সেটাও ও পরবে না, খুলে দেবে। বাধ্য হয়ে আমি ছেড়ে দিলাম। দেখো এখানে হেয়ার ব্যান্ড নিয়ে ও খেলবে। ত্রিশিকা দাদাই আসনে বসে পড়েছে। আর ত্রিশিকার মুখটা দেখো, ও বুঝতেই পারছে না এটা কি হচ্ছে। এখন তো ত্রিশিকা অনেকটাই ছোট্ট, তাই ও বুঝতে পারছে না, কিন্তু আমি ওর হাতে ধরিয়ে ওর দাদাইকে রাখিটা পরিয়ে দিলাম। এদিকে ত্রিশিকা দাদাইয়ের মুখে দেখো কত খুশি, কত আনন্দ। ওর ছোট্ট বুনু প্রথমবার ওকে রাখি পরিয়েছে বলে কথা। দাদাইও ত্রিশিকার জন্য গিফট এনেছে, একটা চকলেট এনেছে, সেটা পেয়ে তো ত্রিশিকা খুবই খুশি। ত্রিশিকা তো চকলেটটা খেতে পারবে না, ওর দাদাই খাবে, সেই জন্য ও একটু খেলেই নিল চকলেটটা নিয়ে। ত্রিশিকা দাদা বুনুকে পেয়ে এতই খুশি যে ত্রিশিকাকে ছাড়ছে না, আমি খেয়েই যাচ্ছি। আর এদিকে তোমাদের ত্রিশিকাকে দেখো চকলেট নিয়ে খেলেই যাচ্ছে। ত্রিশিকার একটা মামা এসেছিলো, তাকে দেখে তো ত্রিশিকার কি কান্না, কিছুতেই ওর কাছে যাবে না। পরে অবশ্য ওর সাথে খেলছিল। তোমাদের ত্রিশিকার এই ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।